আজকের বিষয়টা মেষ রাশি। মেষ রাশি থেকে ইলেভেন্থ হাউস কী পড়ছে? কুম্ভ রাশি। কুম্ভ রাশির সেন্টারে কোন নক্ষত্র পড়ছে? শতভিষা নক্ষত্র। রাহু অনেকদিন ধরেই ইলেভেন্থ হাউসে ছিল, কিন্তু এবার নক্ষত্র পরিবর্তন করেছে। যখনই নক্ষত্র পরিবর্তন করেছে তার তো একটা এফেক্ট ও দেবেই। কোনো নক্ষত্রের জন্য ভালো, কোনো নক্ষত্রের জন্য খারাপ। এবং আজকে আমার যে বিষয়টা পরিষ্কার জানার যে এখানে প্রথমে কী রেজাল্ট দেবে, ভালো না খারাপ, কোন নক্ষত্রের জন্য ভালো হবে আর কোন নক্ষত্রের জন্য খারাপ হবে, সেটা কিন্তু আমরা শেষে গিয়ে জানবো। ভিডিওটা কখনোই পুরো লং করব না, ভিডিওটা মোদ্দা কথা মানে মেন যে টপিক সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। ইলেভেন্থ হাউস অলওয়েজ গেইনস দেয়। রাহু এখানে এই অবস্থায় আমাদেরকে গেইনস বোঝায় এবং ফাটকা লাভ, ফাটকা income, liquid income, profit, money, network এবং বড় নেটওয়ার্ক, যে নেটওয়ার্ক থেকে আমরা লাভ করতে পারবো, এইগুলোই কিন্তু আমাদেরকে বোঝায়। এইবার সাপোজ ধরুন রাহু কি মায়া, মায়াজাল। এবার যদি আমরা কোনো না কোনোভাবে এই মায়াজাল বা মায়ার মধ্যে এখন যে ডিসিশানটা নিলাম মনে হচ্ছে এখন প্রফিট হচ্ছে, রাহু এখানে কতদিন থাকবে? এইট মান্থস, সেকেন্ড আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। তো চলে যাওয়ার আগে যদি কোনো প্রবলেম করে যায় বা চলে যাওয়ার পর কিন্তু যে গেইনস নিয়ে আমরা এসেছিলাম লং টার্মে দেখা গেলো সেটা গেইনস হচ্ছে না, লস হয়ে যাচ্ছে, এরম হওয়ার চান্সই বেশি থাকে। তো আজকে আমরা বিষয়টা প্রথম থেকে একদম খুব ক্লিয়ারলি জানবো। রাহু যখনই এখানে আসছে তখনই আমাদেরকে এই যে বিষয়গুলো সম্পর্কে সতর্কভাবে নিবেশ করতে হবে। তো প্রথম নিবেশ আমরা কোথায় করে থাকি? Share market. Share মার্কেটে নিবেশ করার আগে বুঝে শুনে নিবেশ করতে হবে। আমার কথা মিলিয়ে নেবেন। রাহু যখনই এই নোটস মানে ট্রু নোটস স্টার্ট হয়ে গেছে সেকেন্ড ডিসেম্বর থেকে সেকেন্ড আগস্ট পর্যন্ত থাকছে, এর মধ্যিখানে অলওয়েজ যতবার এসছে ততবার আমি দেখেছি এখানে কিন্তু শেয়ার মার্কেটে আপ অ্যান্ড ডাউন করায়, স্টেবিলিটি রাখে না, স্টেবল রাখার চেষ্টা করে না, নতুন কিছু মানে আপনার ফ্রড করার চেষ্টা করে, ব্যাংকিং ফিন্যান্স সিস্টেমে মানে কিছু প্রবলেমস নিয়ে আসে। দেখুন এই যে কুম্ভ রাশিটা না, কুম্ভ রাশিটা কিন্তু বড় নেটওয়ার্ক, বিশাল বড় জনতাও কিন্তু একটা বোঝায়। এইখানে কিন্তু জনতার মধ্যে রোজ দেখতে পাবো আমরা, কিন্তু চেঞ্জেস আনে। যখনই এখানে আনে টেকনোলজিতে চেঞ্জেস আনে, না হলে কখনো না কখনো আমরা দেখতে পারি যে সিস্টেমে চেঞ্জ আনে, সরকারের ডিসিশানের এগেনস্টে বিক্ষোভ তৈরি করে ইত্যাদি। যখন টালমাটাল অবস্থান তৈরি করবে তো ইকোনমিতে কিছু না কিছু এর প্রভাব পড়বেই পড়বে। এবার দেখুন শেয়ার মার্কেট কিন্তু ডিপেন্ডস করে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়ার উপর, ঠিক আছে। যদিও আমি শেয়ার মার্কেট বিশেষজ্ঞ নই, আমি অ্যাস্ট্রোলজার হিসেবে বলতে পারি যে এই সময় যে কোনো নিবেশ আপনি করবেন সো সেটা বুঝে শুনে করবেন। ফার্স্ট লটারি, লটারি বোঝায়, ফাটকা ইনকাম, ফাটকা আয়, লিকুইড মানি ইত্যাদিও বোঝায়। তো এখানে কি হয়, আমরা চেষ্টা করি, আমাদের মধ্যে একটা লোভ তৈরি হয় যে আমরা এখানে কম ইনভেস্ট করব, তার ডবল টাকা ইনকাম করব। এবং এখানে কি হয়ে যায়, কিছু কিছু মানুষ ফ্রডের শিকার হয়।
এবার লাস্টে গিয়ে তো বলবোই কোন নক্ষত্র বিশেষভাবে সতর্ক থাকবে আর কোন নক্ষত্র সতর্ক না থাকলেও চলবে, ঠিক আছে। এবার আমরা আর একটা জিনিস দেখি যে আপনার থেকে বড় ভাই, আপনার থেকে বড় বন্ধু, আপনার থেকে বড় কলিগ, ঠিক আছে, আপনি যে আপনার থেকে বড় টিমমেটস, এদেরও কিন্তু বোঝায়। তো এদের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এদের ডিসিশন চেঞ্জ হবে। এদের উপর যদি আপনি ডিপেন্ড করেন তাহলে প্রবলেমে পড়তে পারেন। এদেরকে যদি খুব বিশ্বাস করেন তাহলে তাহলে এরা আপনার কথা লিক করে দেবে। তাহলে এরা কী করবে, এরা হয়তো এদের উপর ডিপেন্ড করে কোনো কাজ করলেন, কোনো নিবেশ করলেন, কোনো একটা কিছু শুরু করলেন, ব্যবসা বা অর্থনীতির কিছু একটা শুরু করলেন, কিছু কিনলেন, এদের জয়েন্ট ভাবে দুজনে মিলে কিনলেন, তার ফলপ্রসূ মানে তার রেজাল্ট ভালো নাও হতে পারে। আগামী গিয়ে দেখলেন সেই ব্যক্তিটা ফ্রড বেরোলো, নাহলে সেই ব্যক্তিটার ডিসিশন চেঞ্জ হলো, তার জন্য আপনাকেও ডিসিশন চেঞ্জ করতে হলো। আপনি যে নিবেশ করেছিলেন সেটার রেজাল্ট সেভাবে পেলেন না। বিশ্বাস করে কোনো কথা বলা ফাঁস হয়ে গেল, সেখানে আপনি বিপদে পড়লেন, বা আপনি তাকে যে কথাটা বলেছেন সেটা আর একভাবে রিপ্রেজেন্ট করলো আপনার শত্রুর কাছে, বা যেখানে বিপদ সেখানে। এবং এখানে যে পজিটিভ জিনিসগুলো পেতে পারে, মানে যে নক্ষত্রের ক্ষেত্রে প্রবলেম নেই, তারা পজিটিভ জিনিসগুলো যেগুলো এখানে অ্যাকোয়ার করবে বা যেগুলো নেবার চেষ্টা করবে, অপরচুনিটি, সুযোগ, ঠিক আছে। সুযোগ দেখুন, আমি যেরকম বললাম একটা শেয়ার মার্কেট দিয়ে বোঝাই, শেয়ার মার্কেটে যেরকম টার্ময়েল আসবে, ওই টার্ময়েলটাকে যদি আপনি বুঝতে পারেন তাহলে ওটা আপনার কাছে সুযোগ। আপনি যদি শেয়ার মার্কেটটা খুব ভালো বোঝেন তাহলে আপনার মতো করে নিবেশ করুন, যদি আপনি খুব ভালো না বোঝেন তাহলে যখনই এর সূচক নামবে তখনই আপনি একটু একটু করে নিবেশ করতে পারেন, প্রফিটে হয়ে যাবে, প্রফিট আসবেই আসবে। এবার হলো ধরুন আপনার থেকে যে বললাম না, আপনার থেকে সিনিয়র হতে পারে, আপনার থেকে বড় কলিগ বা আপনার সুপিরিয়রকেও কিন্তু এখানে বোঝায়। অনেক সময় এরা কিন্তু প্রবলেম তৈরি করতে পারে। তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই সাবধান থাকা উচিত, কারণ আপনাদের সাড়ে সাতি কিন্তু চলছে। এইবার কোন নক্ষত্র, এবার নক্ষত্রে চলে আসি। ফার্স্ট আমি যে নক্ষত্রের কথা বলবো সেটা হলো অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে এই ট্রানজিট অ্যাভারেজ রেজাল্ট দেবে। অ্যাভারেজ রেজাল্ট এই কারণে দেবে কারণ এই ট্রানজিট খুব একটা খারাপ রেজাল্ট দিয়ে যায় না। অশ্বিনীকে খারাপ রেজাল্ট দিয়ে গেছে এর আগের ট্রানজিট, রাহুর এর আগের ট্রানজিট ছিল পূর্ব ভাদ্রপদে, তো সেই ট্রানজিট কিন্তু অশ্বিনী নক্ষত্রের জন্য ভালো ছিল না। এবার অশ্বিনী নক্ষত্রের ব্যক্তিরা গত আট মাস কীরকম ছিল সেটা সম্পর্কে আপনারা এখানে কমেন্ট করতে পারেন, কী কী অসুবিধা ফেস করেছেন সেখানেও কমেন্ট ফেস করতে পারেন, কমেন্ট করতে পারেন। এবার যেটা হলো ভরণী, ভরণী নক্ষত্র, যেটা শুক্রের নক্ষত্র, এরা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবে। এরা নিবেশ করা থেকে, বন্ধুত্ব করা থেকে, বিশ্বাস করা থেকে, কোনো লোভ লালসা, লটারি ইত্যাদি কাটার থেকে বিশেষভাবে সাবধান থাকাটাই আপনাদের জন্য বাঞ্ছনীয়, ঠিক আছে। হ্যাঁ, তবে সোশ্যাল মিডিয়া কোনোভাবে খারাপ কমেন্ট করবেন না। সোশ্যাল মিডিয়া থেকে যে কমেন্ট করলে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, সেই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট হওয়া থেকে নিজেকে বাঁচান। এবার হলো কৃতিকা নক্ষত্র। কৃতিকা নক্ষত্রের রাহু এখানে খুব বড় প্রবলেমস করছে না। কৃতিকা নক্ষত্রের প্রবলেমসগুলো কিন্তু অন্য জায়গা থেকে আসবে, যে অন্যান্য ট্রানজিটগুলো, সেগুলো নিয়ে আমি আলোচনা অবশ্যই করবো, সেখানে আমরা জানবো। আর একটা কৃতিকা অশ্বিনী নক্ষত্র সম্পর্কে বলে দিই। কেতু যখন ট্রানজিট হবে, এরপরে যখন ভিডিও বানাবো দু হাজার ছাব্বিশে কেতু ট্রানজিট নিয়ে, তখন কিন্তু আপনাকে বিশেষ বিশেষ জায়গায় সাবধান থাকতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি কোন কোন জায়গা আগে থেকে সাবধান থাকতে হবে এবং সেগুলো কী কী হতে পারে। সেগুলো আপনার প্রেম প্রসঙ্গ হতে পারে, সেগুলো আপনার সন্তানকে নিয়ে হতে পারে, আপনার পড়াশোনাকে নিয়ে হতে পারে, আপনার মনকে নিয়ে হতে পারে, আপনার স্বাস্থ্যকে নিয়ে হতে পারে, আপনার বুদ্ধিকে নিয়ে হতে পারে, আপনার কনফিডেন্সকে নিয়ে হতে পারে, কনফিডেন্স লেভেলকে নিয়ে হতে পারে, আত্মমর্যাদা, আত্মবিশ্বাস, এইগুলোকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে। এবার কার কার ক্ষেত্রে বেশি হবে, কার কার ক্ষেত্রে কম হবে, সেটা সেই ভিডিওতে আলোচনা করব যখন কেতুকে নিয়ে আলোচনা করব। তাহলেও প্রত্যেক ব্যক্তি, মানে হলো মেষ রাশির প্রত্যেক ব্যক্তি, যেরকম হলো অশ্বিনী, যেরকম হলো ভরণী, যেরকম হলো কৃতিকা, এই তিনজনকেই আমি আপনাকে বলবো আপনার সন্তানকে নিয়ে বিশেষ নজর রাখা উচিত। আপনারা যদি সন্তানের জন্য চেষ্টা করেন তাহলে বিশেষভাবে যে যে স্টেপসগুলো নেওয়া উচিত আজকের দিনে সেইগুলো নিন। যদি হচ্ছে না দেখেন তাহলে যে স্টেপগুলো নেওয়া উচিত স্পেশালি সেগুলো নিন। এটাই আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি। এবার হলো আপনার সন্তান হয়ে গেছে, তাকে নিয়েও বিশেষভাবে মানে যত্ন নিন, দেখুন, অবজার্ভ করুন কোথায় তার প্রয়োজনীয়তা, তাকে সাপোর্ট করুন, তাকে বুঝুন। তাহলে কী হবে, বেশি দিন নয় আর কিছুদিন কেতু এবং রাহুর ট্রানজিট শেষ হয়ে যাবে, তারপরে ওই জায়গা থেকে মানে সন্তান স্থান থেকে অনেক প্রবলেমস কমে যাবে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে, শেয়ার কিন্তু করবেন। আমি কিন্তু অনেকগুলো টপিক ছোটো ছোটো করে তুলে ধরেছি, খুব বেশি এমন কোনো জায়গায় মানে আমি বাড়াইনি যাতে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর খুব ক্রিটিক্যাল করেও আমি বলিনি, যেরকমভাবে ছাত্রদের পড়ানো হয় ঠিক মোটামুটি ওরকমভাবে বলার চেষ্টা করেছি। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করুন যে কোশ্চেনগুলো ছিল। লাস্ট একটা কোশ্চেন দিয়ে যাই, যে দেখি যে আপনারা আদৌ এই ভিডিওটা মন দিয়ে শুনলেন কিনা। আপনাদের কত নম্বর ঘরে রাহুর গোচর হচ্ছে বর্তমান সময়? জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন। যারা মনে করছেন কনসাল্ট করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ঠিকানা, আমাদের চেম্বার এখন দমদমেই স্পেশালি, আর অন্যান্য জায়গায় বলতে বড়নগরে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ।